আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য চমৎকার কোয়ালিটির একটি স্মার্টফোন নিয়ে চলে এসেছি। এটা কিন্তু itel vision 1 Pro। তোমরা সবাই আইটেলের নাম শুনেছো তো? আইটেল কোম্পানির নাম সবাই শুনেছো। এটি কিন্তু itel vision 1 Pro। itel vision 1 Pro নিয়ে আজকের রিভিউ কন্টেন্টটি আমি সাজিয়েছি তোমাদের জন্য। তো আইটেলের vision 1 Pro, আইটেলের এখানে লগো দেখতে পাচ্ছ, সাইনবোর্ড দেখতে পাচ্ছ। এই itel vision 1 প্রোতে ক্যামেরা সেটআপমেন্ট আছে চমৎকার, তিনটি ক্যামেরা এবং পিছনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে এবং সব কিছু ওভারঅল কিন্তু ভালো আছে। দেখতে পাচ্ছ আইটেলের vision 1 Pro, হ্যাঁ, সেটাতে লক করা আছে, এই জন্য পুরোটাই আমি ডিটেলস দেখাতে পারছি না। তো যাই হোক, এই স্মার্টফোনটি যাদের যাদের লাগবে তোমরা নিতে পারো। আজকের ভিডিও টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এ কারণেই একদম ফ্রেশ কন্ডিশনের স্মার্টফোন হতে চলেছে আজকের এই ভিডিও টপিক্সে। একদম ফ্রেশ, কোনো প্রকার ডিস্টার্ব বা কোনো প্রকার সমস্যা কিন্তু নেই আজকের এই ভিডিও টপিক্সে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও টপিক্সটা দেখতে থাকুন, কারণ এটাতে 2 জিবি র্যাম এবং 32 জিবি ফোন মেমোরি কিন্তু সেট আপমেন্ট করা আছে। 2 GB RAM, 32 GB phone memory set up করা আছে এই স্মার্টফোনটিতে। যাদের যাদের লাগবে তোমরা কমিউনিকেট করো খুব শীঘ্রই। প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু এই চ্যানেলে বিভিন্ন ভিডিও আপলোড করা হয় আপনাদের জন্য, আপনাদের পরিষেবার জন্য। আসলে এই স্মার্টফোনগুলো কিন্তু স্টক সীমিত, একদম সীমিত। আজকে আছে কালকেই নাই, আজকে আছে কালকেই নাই, এরকম কিন্তু ঘটনা কিন্তু ঘটতেছে। তো কেনই বা দেরি করবা? আইটেলের vision 1 Pro, হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ হিসেবেও 5000 দেওয়া আছে, single stereo speaker, type B charging port, একটা হেডফোন জ্যাক আছে, ক্যামেরা আছে, আর চমৎকার কোয়ালিটির একটা কাভার কিন্তু লাগানো আছে, একদম নতুন। হ্যাঁ, এই মোবাইলটা মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় কিনতে পারবে, যে কেউ নিতে পারো। হ্যাঁ, নতুনের দাম 9000 টাকা, তোমরা নিতে পারো। কোনো প্রকার ডিস্টার্ব নেই, কোনো প্রকার দোষ ত্রুটি নেই, একদম ডিসপ্লেটাও অরিজিনালি আছে, খোলা পড়ে না এখনও স্মার্টফোনটা। যাদের যাদের লাগবে তোমরা যোগাযোগ করো, অতি শীঘ্রই আমি তোমাদের হাতে স্মার্টফোনটি তুলে দিব। তো দেখতে পাচ্ছ কোনো প্রকার ডিস্টার্ব নেই, পিছনে কালারটাও চমৎকার, এটাকে ব্লু কালার বলা হয়। সব কিছু ওভারঅল মিলাই ভালোই আছে। হ্যাঁ, অবশ্যই যারা যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ রাখো। আর mobile and cover releted এই চ্যানেলটিকে এখনও যারা ভালোবেসে সাবস্ক্রাইব করে নেই, প্লিজ চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাজিয়ে আমার পাশে থাকবে নিত্য নতুন রিভিউ কন্টেন্টগুলো পাওয়ার জন্য। প্রতিনিয়ত প্রতিদিন এই চ্যানেলে কিন্তু ভিডিও আপলোডেড করা হয় আপনাদের জন্য। আপনাদের এই চ্যানেলটা ভালোবাসার চ্যানেল, পরিষেবার চ্যানেল, ঠিক আছে, আপনাদের কাঙ্ক্ষিত স্মার্টফোনটি পাইয়ে দেওয়ার channel mobile and cover related 1। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।